বিসমিল্লাহির রহমানির রাহিম। সকল প্রশংসা আল্লাহর, সকল ক্ষমতার মালিক আল্লাহ মহান। আসসালামু আলাইকুম আমার প্রাণ প্রিয় সকল আপনজন, কেমন আছেন? আমি আপনাদেরই সামান্য একজন কান্তাপা আবারও চলে আসলাম। আজকে ছাব্বিশ নয় দুই হাজার পঁচিশ সাল, আল্লাহর নামে কাজ শুরু করলাম। আমি আমার আল্লাহর ঘরে সালাম দোয়া পৌঁছে দিলাম। আমার প্রিয় নবীজির রওজা মুবারকে সালাম দোয়া পৌঁছে দিলাম। হযরত শাহজালাল শাহপরানে সালাম দোয়া পৌঁছে দিলাম। আজমির শরীফে সালাম দোয়া পৌঁছে দিলাম। মাইজভান্ডার শরীফে সালাম দোয়া পৌঁছে দিলাম। আল্লাহ আপনি নামাজ রোজা ইবাদত বন্দেগী কবুল আর মঞ্জুর করে নেন। এই জুম্মার দিনের উসুলে আল্লাহ যারা যেই আশায় আসতেছে আল্লাহ আপনি তাদের আশাগুলি পূর্ণ করে দেন, আমিন। আমাদের এই প্রতিষ্ঠানটা হচ্ছে বিয়ে শাদীর একটা মাধ্যম। অনেকের ঘরেই বিবাহযোগ্য ছেলে মেয়ে আছে, ইনশাল্লাহ আমাদের অফিসে সরাসরি চলে আসবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা বলে দিচ্ছি, zero one nine seven one eight six zero two six one. আজকেও আমার প্রথম আলোতে বিজ্ঞাপন আছে, pattro chai কলামের একদম লাস্ট যেটার জন্য আমি দিয়েছি সেটা একটু বিজ্ঞাপনটা বলছি। মেয়েটা হচ্ছে পিএইচডি করছে, আমেরিকা সিটিজেন। সে দুই হাজার চব্বিশে পোস্ট ডক্টরের স্কলার পেয়েছে। মেয়ের বয়স হয়ে গেছে তেত্রিশের মতো, তো পাঁচ ফিট দুই লম্বা, ফর্সা সুন্দর। বাবা এখন দেশে আছে, মা মেয়ে ওর ভাই একটা থাকে আমেরিকাতে, সপরিবারে সিটিজেনশিপ। তো ওর জন্য একটা সেই অনুযায়ী একটা ভালো উপযুক্ত পাত্র চাচ্ছে। উম সেই পাত্রর জন্য আমি বিজ্ঞাপনও দিচ্ছি, আর আপনারাও আছেন, যদি কারো মোটামুটি পছন্দ হয় আপনারা যোগাযোগ করতে পারেন।